আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিও ফুটেজটি দেখবেন, অবশ্যই সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা রইল এবং সবাইকে Derai twenty four hours টিভির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে ঐতিহ্যবাহী আকিলশাহ বাজারের তৃতীয় হাটে আমরা উপস্থিত হয়েছি আপনাদের দেখানোর জন্য। আপনাদের আপনাদের দেখানোর জন্য আমরা এই মুহূর্তে অবস্থান করেছি আকিলশাহ পশুর হাটে এবং আজকে আপনারা দেখতে পারবেন যে অনেক ক্রেতা বিক্রেতার সমাগম ঘটেছে, আজকের বাজারে জমে উঠেছে গরুর ক্রয় বিক্রয় এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সবসময় দেখানোর জন্য। সবাই আমাদের চ্যানেলটিকে শেয়ার এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমরা আপনাদেরকে কথা বলার মাধ্যমে এবং গরুগুলো দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরায় আছেন জিসান আহমেদ। অবশ্যই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো বাজার। আজকের বাজারটা অত্যন্ত জমজমাট জমে উঠেছে, প্রচুর গরু ক্রয় বিক্রয় হচ্ছে, ক্রেতারা গরু কিনছেন এবং বিক্রেতারা বিক্রি করতেছেন এবং সম্পূর্ণ দালাল মুক্ত বাজার। আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি, অবশ্যই আমাদের ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আর আমরা আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমাদের আজকে পেজের একটু প্রবলেম হওয়ার কারণে আমরা লাইভ করতে পারতেছি না এবং আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে আজকে বাজারটি দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই সবাই অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আইও আইও কিতা ভাই, বালানি ভাই, কয়েকটা কথা কইবা
কি দেখো দাম চ্যানেল চ্যানেল না কইলে
কইয়া লাই।
চালু রে ভাই।
সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো যারা বিক্রি করার জন্য আসেন। কেমন আছেন ভাই?
ভাই ভালোই আছি।
বাড়ি কোথায় ভাই?
ভাই আমার বাড়ি হয়েছে সাল্লাতানা খান্দিগাঁও গ্রাম।
কটা নিয়ে আসছেন আজকে গরু?
আমি গরু আনছি তিনটে গরু, দুইটা সার একটা বকিন বাছুর।
কটা বিক্রি করছেন এই পর্যন্ত?
দুইটা বিক্রি হয়েছে, একটা মাল রয়ে গেছে, এই মালটা দাম হইতাছে না।
মানে কত আপনি যে বিক্রি করছেন তাতে আপনি কতটুকু লাভবান মনে করেন?
লস লস আছে, লস। এবার হাটের গতি ভালো না।
আপনি অবশ্যই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন আমাদের চ্যানেল। ধন্যবাদ।
চ্যানেলটার নাম কি তা ভাই?
আমাদের চ্যানেলের নাম হচ্ছে Derai twenty four hours T V.
এইভাবে দিলে টাচ দিলে পাওয়া যাবে।
জি জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
অনু অনু এমনি একটা ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আবারও পুরো পুরো বাজার দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে ক্যামেরা রয়েছেন জিসান, এবং আমরা আপনাদেরকে এক এক করে কথা বলার কথা বলবো সব ক্রেতা বিক্রেতার সাথে। অবশ্যই আমাদের ভিডিওটি আপলোড হওয়ার পরে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আগামী আগামী হাটে অবশ্যই লাইভ দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আজকে আমাদের অ্যাপে যে একটু সমস্যা দেখা দিয়েছে, তার জন্য আমরা লাইভ করতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আমরা আজকে ভিডিও ফুটেজের মাধ্যমে আজকের বাজারটি আমরা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো এবং সবাই অবশ্যই দেখতে পাচ্ছেন অত্যন্ত জমজমাট হয়ে আজকে আকিলশাহ বাজার জমে উঠেছে। ক্রয় বিক্রেতার যে একটা আগমন উঠেছে, অত্যন্ত সুন্দর সুন্দর দেশীয় ও সার এবং বিভিন্ন বিভিন্ন গরু ছাগল নিয়ে মানুষ উপস্থিত হয়েছে এবং ক্রয় বিক্রয় করতেছেন। এবং অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Derai টোয়েন্টি ফোর আওয়ারের পক্ষ থেকে আবারও সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই আমাদের পাশে থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
কই থেকে আসছেন চাচা?
আমরা শালদিঘা থেকে আইছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা দুইটা নিয়ে আসি।
এখন পর্যন্ত কয়টা বিক্রি করেছেন?
আর বিক্রি হয়েছে না, দাম ধরো না।
আমাদের হয় নাই।
না
আপনি এই যে বাজার আকিলশাহ বাজার আসছেন, ঐতিহ্যবাহী আকিলশাহ বাজার আসার পরে আপনি যে গরু নিয়ে আসছেন, এখানে কোনো দালাল দালাল বা এরকম কোনো সিন্ডিকেট?
না না, দালাল এখন পাইছি না আমরা। এটা তো আমরা এলাকার বাজার, আমরা কাছে দালাল আইতো না।
আর এই যে গরু, এই গরুগুলো কি যে ফার্মের না আপনি নিজে নিজে পালন?
না, আমরা নিজের, আমরা গড়ের গরু।
এই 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 যে দেখাটা দেখছি, এটার দাম আপনি কত চাচ্ছেন?
আমি চাইছি এটার দাম পঁচানব্বই।
পঁচানব্বই। এখনো কোনো দাম হয়েছে বা না হয় নাই?
হয়েছে আশি বিরাশি হয়েছে।
আশি বিরাশি হয়েছে, মানে আপনি আরো উপরে হলে আপনি ছাড়বেন।
জি জি।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আলাইকুম।
জি আসসালামু আলাইকুম স্যার, কেমন কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
এই গরুটি কার?
কোটি আমার আমার বাড়ি সাল্লা থানা, চব্বিশা গ্রাম।
আপনার বাড়ি? এটা কি আপনি নিজে লালন পালন করছেন না কামারের?
এটা আমার ভাই, ছোট ভাই লালন পালন করছে, কোনো খামার করে নাই। আমরা গৃহস্থ, আমাদের ঘরের গাভীর বাছুর।
এটা কত দাম চাচ্ছেন আপনি এই ঈদে?
আমি দাম চাচ্ছিলাম তো তিন লাখ দশ, এখন কিন্তু যাওয়ার সময় আমি দুই লাখ সত্তর হলে বেশি লাইতাম।
এটার আনুমানিক মাংসটা কত হতে পারে?
এটা নয় মন হইতে পারে।
নয় মণ হতে পারে। সমান্ত বেশ, আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুঠাম দেহের একটি সার এখানে আমাদের আকিলশাহ বাজারে উঠেছে, যিনি নিয়ে এসেছেন মুরব্বী, ওনার বাড়ি হচ্ছে সাল্লা। এবং আপনারা যে কেউ আসে এই সারটি বা যদি আজকে কেউ আসতে পারেন না, অবশ্যই তার ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই সারটি ক্রয় বিক্রয় করতে পারেন। ধন্যবাদ।
আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কথা বলবো হাতিয়ার তরুণ একজন যুবক এবং হাতিয়া প্রগতি যুব সংগঠনের সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই Abdul Ali ভাই।
Two five eight zero.
Abdul Ali ভাই, কেমন আছেন আপনি?
ভালো ভালো।
আমরা তো জানি আপনি সিলেটের, সিলেট থাকেন সবসময়। আজকে কি গরুর গরু কেনার জন্য
তো নাই টানে আসলাম আর কি, বুঝছেন? গরুর দাম প্রচুর, তবে আমি মনে করি গরু তো দাম যে মনে হোক, আমি পল্লী বিদ্যুৎ সমিতির কাছে অনুরোধ করবো, ঈদের দিন তো কি দুই দিন কারেন্ট নেওয়ার লাগে, তে গরিব অসহায় হলতে সবে মাংস পাইব। আমি বুঝছি এখন গরু প্রচুর দাম, ওই ওই দুইটা হয়েছি একশো সত্তর।
এখন পর্যন্ত গরু কিনছো না গরু? অবশ্যই আমাদের channel
তবে Derai twenty four Hours TV পরিচালক এবং জাহাঙ্গীর আলমকে ধন্যবাদ, খুব সুন্দর পরিচালনা করা।
hours TV.
তবে ঐতিহ্যবাহী আকিলশাহ বাজার দালাল মুক্ত পালা, খুব সুন্দর গরু হল উঠছে ইনশাল্লাহ। একটু দাম আর কি, ভালো থাকো, ওকে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আমরা মিডিয়ার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটি আকিলশাহ বাজার আজকে অত্যন্ত আকর্ষণীয় একটি সার আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে যে অত্যন্ত, ভাই এটার মালিক কে? এদিকে আছো ছোট ভাই, কেমন আছো তুমি?
ভালো আছি।
এটা তোমার বাড়ি কোথায়?
রানীগঞ্জ, রানীগঞ্জ
কোথায়? রানীগঞ্জ। এটা কি তুমি নিজে পালছো না এটা খামারের?
খামারের কিনে আনছি।
খামার কিনে আনছো। এটা কত দাম চাচ্ছ তুমি?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। এখন পর্যন্ত কোনো দামাদামি হয়েছে?
হয়েছে।
দামাদামি মানে তোমার এখনো মানে যেটা টার্গেট এখন পূরণ হয় নাই।
না।
অবশ্যই। আর আসলে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি সার এখানে রয়েছে, মানে নিখুঁত, যেটার কোনো খুঁত আমরা দেখতে পাচ্ছি না। এবং আপনারা অবশ্যই যোগাযোগ করে এখানে এসে আকিলশাহ বাজারে এসে আপনারা ক্রয় বিক্রয় করতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। Derai twenty four আওয়ার্সের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ। আমরা আবারও আরো অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আকিলশাহ বাজারে এটা আমাদের ঐতিহ্যবাহী বাজার। আজকে যে তৃতীয়তম বাজারে অত্যন্ত বড় বড় অনেক সার উঠেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। এটার মালিক কে? হ্যাঁ, বলেন আপনি।
বলে
এটা কোথা থেকে সংগ্রহ করছেন না নিজে নিজে লালিত পালিত?
না না, নিজে লালিত পালিত করছি।
কত দাম চাচ্ছেন বা কত দাম হচ্ছে?
একশো আশি দাম চাইছি, দেড়শো দাম হইতাছে।
একশো আট। যে কেউ যদি মানে আমাদের লাইভ লাইভ দেখে আপনার কাছে সংগ্রহ করতে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নম্বরে?
মোবাইল নাম্বারে।
জি।
এই সম্মানিত বেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অত্যন্ত পরিচিত একজন এবং এটা আমাদের এই দেশি গরু, গ্রামের গরু। আপনারা যে যারাই নিতে চান এবং অবশ্যই যোগাযোগ করবেন। যদি যোগাযোগ করলে হয়তো আপনারা অতি সহজে আমাদের মিডিয়ার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। মন্তব্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আজকে আকিলশাহ বাজারে যে এই অত্যন্ত সুন্দর সুঠাম দেহের একটা নিখুঁত, যাকে মানে অসাধারণ বলা যায় যে একটি সার উঠেছে। আমরা জানার চেষ্টা করবো এটার মালিককে এবং কোথায় কোথায় থেকে কে নিয়ে আসছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
বাড়ি কোথায়?
বাড়ি আজমিরি ফিরোজপুর।
আজমিরি পিরোজপুর। এটা এটা কত দাম চাচ্ছেন আপনি কেনার জন্য?
আমি দাম দুইশো পঞ্চাশ হয়েছে,
দুইশো পঞ্চাশ। এখন পর্যন্ত কোনো দামাদামি হয়েছে না?
হয়েছে দুইশোর নিচে হইতাছে, দুইশো দুইশো গাড়াগাড়ি হইতাছে।
এটা আনুমানিক আমরা এই কতটুকু গোস্ত আশা করতে পারি?
গোস্ত আপনার আছে তিনশো তিনশো কেজি।
তিনশো কেজি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর সুন্দর একটি মানে যে সার, মানে যেটার কোনো স্পট এবং ফুল দিয়ে যারা সাজিয়ে এনেছেন অত্যন্ত সুন্দর লাগছে। এবং আপনারা অবশ্যই এই সার কেনার জন্য যোগাযোগ করবেন। যদি যেহেতু যদি আজকের হাটে আপনারা নাও অনুপস্থিত হয়ে থাকেন, অবশ্যই পরবর্তী হাটে বা তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখানোর চেষ্টা করব অবশ্যই। আর যদি কেউ আপনার আপনাদের এই সার কিনতে যায় অবশ্যই যোগ আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে, মোবাইল জি।
মোবাইল মোবাইল নাম্বার যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে, আপনার দিনটি শুভ হোক। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কথা বলবো বাজার কমিটির যারা বাজার কমিটির যারা দায়িত্ব রয়েছেন, অবশ্যই বাজার এখানে উপস্থিত আছেন বাজার কমিটির সাধারণ সম্পাদক সৈয়দুর রহমান উপস্থিত আছেন, বাজার কমিটির সদস্য বাবুল মিয়া, বাজার কমিটির যে ক্যাশিয়ার মইনুল এবং বাজার কমিটির সভাপতি সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম মহিম সহ। এবং আমরা আজকের পরিস্থিতি এবং আজকে হাটের পরিস্থিতি এক এক করে আমরা সবার কাছ থেকে জানার চেষ্টা করব। এবং আমরা প্রথমে বাজার কমিটির সদস্য এবং বাবুল বাবুল মিয়ার সাথে কথা বলবো। আজকের
বাজার মোটামুটি অনেক গরু উঠছিল, বেচা বিক্রি মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আরেকটা হাট আছে আমরা শেষ হাট, শনিবারে হাট, ইনশাল্লাহ আশা করলাম শনিবারে হাটও এই হাটের মতো জমজমাট হইব। তো গরু যারা কিনছে তারা আনন্দ পাইছে, যেখানে দালাল মুক্ত উন্মুক্ত পরিবেশে সুন্দর পরিবেশে তারা কিনছে। তো সব মিলে মোটামুটি আমরা ভালো বেচা বিক্রি করছি, আশা করি আগামীতে আরো ভালো বেচা বিক্রি করবো। এই একই, ধন্যবাদ।
মাতো মাতো। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে আমাদের সাথে যারা যুক্ত আছেন সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আমরা সহি সালামতে এই বছর ঈদের জন্য গরুর হাট যেভাবে আমরা প্রস্তুত করেছিলাম, আশা করি আমরা এলাকাবাসী এবং সকলকেই একটা স্বস্তি দিতে পেরেছি এবং সুন্দর সাবলীলভাবে শৃঙ্খলার সাথে গরু কিনা বেচা হয়েছে। গরু রাহকা খাইবানে খাইবানে কিনা বেচা হইতেছে। সুতরাং আগামীতে আজকে মঙ্গলবার, আগামী শনিবার আরেকটা হাট আছে, সম্ভবত এই রবিবার, সোমবারে ঈদ। সুতরাং আমরা শনিবার আরেকটা হাট করতে করতে পারছি এবং আশা করি এলাকার যারা গরু কিনা এখনো বাকি আছেন, কোরবানির গরু আমাদের এখানে কিনবেন এবং সুন্দর পরিবেশ মতো আমরা কেনার মতো ব্যবস্থা করে দিতে পারবো। আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, জাহাঙ্গীর চৌধুরী রিফাত রিফাত সহ আমাদের ছোট ভাই মোশাররফ হোসেনের ছিল দেশ বিদেশে প্রচার করার জন্য এই জাহাঙ্গীর জাহাঙ্গীর সহ আমাদেরকে যারা সহায়তা করেছেন, আশা করি আগামীতেও আমাদেরকে সহায়তা করবেন এবং সুন্দর সুশৃঙ্খল ভাবে যাতে এই হাটটা পরিচালনা হয় পরিচালনা হয় এই সেই জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ Derai twenty four Hours টিভিকে, ধন্যবাদ জাহাঙ্গীরকে। আমরা যে উদ্দেশ্যে গরুহাট এরিয়ার সাধারণ আপামর জনতার একটা আগ্রহ যে দালাল মুক্ত পশুরহাট, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এবং দালাল মুক্তভাবে এখনো কেনা বেচা চলতেছে। আজকে যেভাবে বিক্রি হওয়ার কথা ছিল আমরা সন্তুষ্ট। আগামী শনিবার হয়তো আমাদের যে আশা, হয়তো আশা মতো আরো গরু বিক্রি হবে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দালাল মুক্ত অবস্থান থেকে আমরা এটা অব্যাহত রাখতে পেরেছি। ভবিষ্যতে আমরা দালাল মুক্ত বাজার হিসাবে যেভাবে আমাদের চাহিদা আছে ঠিক ওইভাবে পরিচালনা করার চেষ্টা করবো। ধন্যবাদ।
ধন্যবাদ বাজার কমিটির সেক্রেটারি সহ সেক্রেটারি সহ সবাই। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা আজকে আপনাদেরকে আকিলশাহ বাজারের তৃতীয় হাট দেখাচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সার উঠেছে এবং আপনারা দেখে শুনে নিতে পারেন। আপনাদেরকে আরেকটু সার দেখানোর চেষ্টা করছি এবং এটা এটা মালিককে আবেদ আলী ভাই, আমাদের আকিলশাহ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আবেদ আলী ভাই এটা নিজে এটি লালন পালন করেছেন। আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে এই সারটি ক্রয় ক্রয় করতে পারেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি সার এবং অনেক সুঠাম দেহের অধিকারী, যেটা নিখুঁতভাবে রয়েছে। এই আজ আজকে আমাদের আকিলশাহ বাজারের বিভিন্ন যে যে পশুগুলা উঠেছে এবং ছাগলগুলা উঠেছে অত্যন্ত সুন্দর সুন্দর এবং বড় বড়। আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় বিক্রয় করতে হবে। আগামী আগামীর যে হাট রয়েছে শনিবার, অবশ্যই আপনারা আসবেন, সেটা আরো জমজমাট হবে। আজকেও অত্যন্ত জমজমাট হয়েছে যে হাটে এখনো মানুষের মানুষের জন্য হাঁটা যাচ্ছে না এবং যারা ক্রয় বিক্রয় করছেন অবশ্যই সুন্দরভাবে দালাল মুক্তভাবে ক্রয় বিক্রয় করছেন। আমাদের এই টোয়েন্টি ফোর আওয়ার্সের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন একজন গরু ক্রয় করেছেন। আমরা তার কাছে জানার চেষ্টা করবো উনি কতদিন ক্রয় করেছেন এবং এর তার চাহিদা অনুযায়ী কি হয়েছে কিনা এবং এটা সম্পূর্ণ দালাল মুক্ত বাজার আপনারা জানেন। আমরা এই মুহূর্তে এই বিক্রেতার সাথে কথা বলবো প্রথমে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কই ভাই?
রুয়াইল।
রোয়াইল।
জি
এটা আপনি আপনি নিজে লালিত পালিত করছেন না এটা কামার নিজে?
জি জি না না, আমার নিজে কামার এক লাখ আঠারো হাজার টাকা।
কত দিয়ে বিক্রি করলেন? এক লক্ষ আঠারো হাজার। তাতে আপনি কি অনেক খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আমরা যিনি ক্রয় করেছেন অবশ্যই আমরা সেই আব্দুল আলী ভাইয়ের সাথে কথা বলবো যে উনি ক্রয় করেছেন যে কুরবানি দেওয়ার জন্য। আমরা ওনার অনুভূতিটা এবং আজকে বাজারের যে পরিস্থিতি, উনি সিলেট থেকে এসেছেন গরু ক্রয় করার জন্য, আমরা ওনার সাথে কথা বলবো।
দাম বেটার নয়, কারণ দাম আমরা যে দারস্ত লইছি আমরা আত্মীয়, বুঝছো নি, আমরা নিজে নিজে লইছি। তবে এটা বাজারে যেহেতু আইসুন লইয়া এটা সিট করছি, কারণ সিট না হয়ে কোরবানি দেওয়া ঠিক নয়। আর আমরা নিজের রস্তকি লইছি, আর আত্মীয়তা আমাদের আত্মীয়ত্ব তার লোক আমরা আত্মীয়র মাঝে লইছি, এটা আরো সুন্দর। কারণ লইয়া জানা ওনার মাঝে তারা নিজে ফালছেন, আমরা ওইটা লইছি আর কি, জানি না। তবে তোমাকেও ধন্যবাদ সকলে এটা দেখানোর জন্য। তবে ঠেকা ফ্যাক্টর নয়, বুঝছো নি।
ওকে, ধন্যবাদ, সবাই আমাদের সাথেই থাকবেন।
ঠান্ডা খাইয়া।